রমজান প্রায় শেষ, কিন্তু ঈদ চলে এসেছে। তো ঈদের তো সেমাই আমাদের খেতে হবে, তাই না? তো সেমাই খাওয়ার জন্য আগে বাগে আমাদের সেমাইয়ের রেসিপিটা জানতে হবে, তাও আবার খুব ইজি উপায়ে কিভাবে সেমাই তৈরি করা যায়, ঠিক আছে? তো সেমাই রান্না করব, সেটাকে যেন একদমই সহজভাবে অল্প সময়ের মধ্যে, ঈদ যেহেতু থাকবে, ঈদে হচ্ছে বিজি সময়ে ইজি রেসিপি। তো বিজি সময়ে ইজি রেসিপি বলতে আমি একদমই হচ্ছে একটা মানে খুব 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 সুস্বাদু একটি লাচ্ছি সেমাই তৈরি করে নিয়ে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে সেই সেমাইয়ের রেসিপিটা শেয়ার করে ফেলি, কারণ যেহেতু ঈদ, ঈদের মধ্যে সেমাই না হলেই না। তো সবাই নামাজ পড়ে সেমাই খাবে বা সেমাই খেয়ে নামাজে যাবে, তো সেটার জন্য তো আমাদের আগে ভাগে একদমই বিজি দিনে ইজি উপায়ে সেমাইটা কীভাবে রান্না করেছি সেটা তো জানতে হবে, তাই না? তো চলো জেনে নেই হচ্ছে এই ইজি লাচ্ছি সেমাইটা কিভাবে তৈরি করেছি। তো আমার আনারই হাতে, চলো।
তো প্রথমে একটি পাত্রের মধ্যে হচ্ছে গরুর দুধ এবং পাউডার দুধ দুটাকে একসঙ্গে মিক্সড করে নিলাম। তো আমি গরুর দুধ আর পাউডার দুধ দুটাকেই দিচ্ছি, কারণ আমি কনডেন্স মিল্ক দিব না। এখানে চাইলে অনেকেই গরুর দুধের সঙ্গে কনডেন্স মিল্ক অথবা পাউডার দুধের সঙ্গে কনডেন্স মিল্ক দিতে পারো। তো আর তার সঙ্গে কিছু বাদাম হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে বাদামগুলো গুঁড়ো করে নিলাম। তার সঙ্গে একটা তেজপাতা আর হচ্ছে এলাচ দারচিনি দিতে পারবে, তবে আমি শুধু এখানে হচ্ছে এলাচ নিয়েছি। তো এবার হচ্ছে দুটাকে চুলায় বসিয়ে দিলাম। দেন হচ্ছে চিনির পরিমাণ খুবই অল্প দিয়েছি, কারণ আমাদের বাসায় মোটামুটি সবারই ডায়াবেটিসের প্রবলেম আছে, সেই জন্য কিন্তু তো মিষ্টি যারা বেশি খাও, যাদের কোনো ডায়াবেটিস প্রবলেম নেই, তারা একটু বেশি মিষ্টি দিয়ে খেয়ে দেখো, মজা পাবে বেশি। দেন হচ্ছে জর্দার কালার ছিল, সেখানটায় আমি একটু দুধ দিয়ে এটাকে হচ্ছে একটু মিশ্রণ করে নিলাম, কারণ যেন জেলির ভাবটা চলে আসে। তারপর হচ্ছে এক এক করে যে এলাচ দারচিনি দিবে বা তেজপাতা দিবে, দিয়ে সেটাকে হচ্ছে একটু জাল করতে থাকবে। তো আমি জাল করতে নিলাম এবং হচ্ছে অন্য একটি পাত্রের মধ্যে সেমাইগুলো নিয়ে নিলাম। এই সেমাইগুলো আসলে হাতের তৈরি সেমাই, এটা হচ্ছে অর্ডার করা সেমাইগুলো। তো যে যে সেমাইটাই পাও না কেন বাজারে লাচ্ছি সেমাই, সেটা দিয়েও সুন্দর করে এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো আমি হচ্ছে এবার দুটা পাত্রের মধ্যে সেমাইগুলো নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সেমাই একটা পাত্র থেকে খাবো আর একটা পরে খাবো। ঠান্ডাটাও খুব ভালো লাগে, গরম সেমাইও ভালো লাগে, সেজন্য দুইটার ফ্লেভারটাই দুটার স্বাদই নিতে যাচ্ছিলাম। তো এখানে দুটা করে লেয়ার দিচ্ছিলাম আমি, যেহেতু ফুড কালার দিব বা হচ্ছে কেউ চাইলে ফুড কালার দিতে পারবে। আমি এখানে জর্দার কালারটাকে জেলি হিসাবে তৈরি করে নিলাম। তো এইভাবে এই জন্য দুটা করে লেয়ার দিচ্ছি। আর জেলি করে নেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে কালারটা ছড়াবে না, মানে সব জায়গায় একদম হলুদ হলুদ ভাব চলে আসবে না সেজন্য। তো যেহেতু জর্দার ভাবটা নিতে চাচ্ছিলাম এবং হচ্ছে সেমাইটা কিছু লাল সেমাই থাকে না ওইরকম আর কি, তো সেই ভাবটা আনার জন্যই আমি এভাবে জেলি হিসাবে তৈরি করে দিলাম। দেন হচ্ছে চুলা থেকে গরম দুধটাকে নামিয়ে এবার হচ্ছে দুটা লেয়ারের সেমাই করেছিলাম, তো সেটার উপরে আস্তে আস্তে করে এইভাবে গরম দুধটা দিয়ে দিলাম। দেন হচ্ছে উপরে বাদাম কুচিগুলো দিয়ে নিলাম। একদম পারফেক্ট সেমাই তৈরি করতে গেলে পারফেক্ট জিনিস লাগবে, আর খুব বেশি আহামরি জিনিস দিয়ে আমরা একদম এত কঠিন করে কোনো রান্নাই আমরা খেতে আমরা আগ্রহী থাকি না। খেতে ভাল লাগে কিন্তু কষ্ট লাগে বা জোগাড় করারও একটা ব্যাপার থাকে। সেজন্য আমি খুব সহজ করে যেন বাসায় মানুষ রান্না করে খেতে পারে, একটা সুস্বাদু খাবার খেতে চায়, কিন্তু সেটা হতে হবে সহজ এবং যেন হাতের নাগালে থাকে সব কিছু। তো সেই চিন্তাটা করেই কিন্তু আমি কোনো একটা রেসিপি তৈরি করি। তো দেখো সেমাইয়ের যে থিকনেসটা এত ভালো হয়েছে, একটা পারফেক্ট সেমাই হচ্ছে সেটা যেন গলে না যায়, ঠিক আছে? দুধের পরিমাণ, মিষ্টির পরিমাণ এবং সেমাইয়ের পরিমাণ যেন খুবই মানে এক সমান সমান থাকে। সেমাইটা আসলে গলে গেলে একটুও ভালো লাগে না। তো সেমাইয়ের মজাটাই আসলে সেমাইটা পারফেক্টভাবে হতে হবে। তো এইভাবে আমি তোমাদের যে যতটুকু সেমাই খাও সে ততটুকু পরিমাণে সব কিছু নেবে, বাট একদম ইজি উপায়ে। ব্যস্ত সময়ের মধ্যে আমরা যাই না রান্নাবান্না কঠিন করে করতে, এবং সবারই সামর্থ্য থাকে না অনেক জিনিস কিনে আনার মতো, তাই না? সেজন্য আমি একদমই ইজি করে রান্নাবান্না দেওয়ার চেষ্টা করি। তোটা ভালো একদম পারফেক্ট সেমাই হয়েছে। এটা হচ্ছে জর্দা লাচ্চি সেমাই। তো বাসায় সবাই তৈরি করে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। আর এত ইজি করে রান্না করে দেখিয়েছি, সামনে ঈদ, সবাই সবার বাসায় অবশ্যই তৈরি করে খেতে পারবে। তো আমি সবার কথা চিন্তা করি কিন্তু রেসিপি দিই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
তো খুব ইজি উপায়ে কিভাবে লাচ্চি সেমাই রান্না করা যায়, খুবই হচ্ছে ব্যস্ত সময়ের মধ্যে একদমই অল্প সময় ধরে, তো সেটা তো তোমরা দেখলেই। তো যারা যারা হচ্ছে আমার রেসিপিটা পছন্দ করেছো তারা কিন্তু অবশ্যই চটজলদি ঈদের মধ্যে একদম অল্প সময়ের মধ্যে এই একদমই লাচ্চা সেমাইটা এটা তৈরি করে খেয়ে নিবে, ঠিক আছে? আর হচ্ছে এবার আমি তোমাদেরকে খেয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো আমি খেয়ে রিভিউ দিচ্ছি, দেখা যাক, সত্যটাই বলবো। তো চলো খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। এরকম ইজিভাবে লাচ্চা সেমাইটা তৈরি করে বাসায় খেয়ে দেখো, খুবই মজা পাবা এবং গেস্ট আসলে গেস্ট খুবই হ্যাপি থাকবে। আমাদের হচ্ছে এটা জর্দা বলতে পারি, জর্দার লাচ্চি সেমাই আমি সাধারণত এটাই বলি। তো ইজি উপায়ে যেহেতু এই জন্য লাচ্চি সেমাই বলেছি, কিন্তু জর্দা লাচ্চি সেমাই সেটা বললে আরও বেশি ভালো হবে। তো কথা না বলি, ঠিক আছে, খাই। হুম, গেস্ট একবার না দুই তিনবার খেতে যাবে, ঠিক আছে?
অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে।